মিষ্টিটা কিন্তু বেশ মজাই ছিল, ঠিক আছে। তো রিসেন্টলি আমি এক্সপ্লোর করেছিলাম বাগেরহাটের একটি জায়গা যেখানে কাঠের চুলায় রান্না হয়। আর এখানে কাঠের চুলায় গরুর মাংস রান্না হয় একদম, সাথে থাকবে আস্ত রসুন, সেই সাথে হচ্ছে আমাদের এলাকার চুইঝাল, আর সেই সাথে আমাদের এলাকার সব থেকে প্রিয় একটা আইটেম হলো আলুর দম, এবং গরম গরম আলুর দমের সাথে হচ্ছে গরুর মাংস দিয়ে ভাত, মজাদার। আর তারপরে হচ্ছে এরকম গরম গরম রসগোল্লা, যেটা একদমই ফ্রেশ, মানে খুবই দারুণ, খুবই মজা। আর হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে চলে যাচ্ছি একটা জায়গাতে। তো যারা এখনো পর্যন্ত আমাদের সাথে কানেক্টেড আছেন এবং আমাদের কোনো ভিডিওতে লাইক করছেন না, শুধু দেখে দেখে চলে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো আজকে চলে গিয়েছিলাম এই রেস্টুরেন্টে, যেটা ঠিকানা হলো মাজার মোড়, আর এটা হচ্ছে রবি ভাইয়ের মেজবান বাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। চাইলে আপনারা এখান থেকে খাবারের যে প্রাইসগুলো এটা একটু পজ করে দেখে নিতে পারেন। তো সৌভাগ্যক্রমে আমরা যেই দেখলাম যে ওনারা রান্না করছে, তো এটা ছিল হচ্ছে গিয়ে কলিজা ভুনা, আর এটা ছিল হলো ওনাদের গরুর মাংস, যেটা আমি আগেই বলে দিয়েছি একদম আস্ত আস্ত রসুন থাকবে এবং সেই সাথে সাথে একদম চুইঝাল থাকবে। চুইঝাল হচ্ছে আমাদের এলাকার একটা বিখ্যাত আপনার মশলা, যেটা দিয়ে মাংস রান্না করলে খুবই টেস্ট হয়। আর তাদের অন্য আইটেমের মধ্যে ছিল সেদিন দেখলাম পাঙাশ মাছ ছিল এরকম, আর ছিল হচ্ছে ডিম। মানে তাদের হচ্ছে আপনার গরুর মাংসটাই বেশি চলে আলুর দম সহকারে এরকম সাদা ভাত দিয়ে, এজন্য তারা ওইটাই হলো করে। আর এই এক প্লেট সাদা ভাতের দাম ছিল মাত্র বিশ টাকা, যদি আপনার পরে আবার লাগে তাহলে সেটা নিবে দশ টাকা। আর এর এক বাটি আলুর দমের দাম ছিল হলো মাত্র তিরিশ টাকা, ঠিক আছে। এই যে একদম খুব সুন্দর, মানে একজনের জন্য যতটা দেয় তিরিশ টাকায় সেটা একদম পারফেক্ট হচ্ছে গিয়ে আপনার হয়। তো আমরা ফার্স্টেই হলো আপনার এই আলুর দম দিয়ে মেখে এক নালা ভাত নিলাম। এখন আসলে আমি ভয়েস দেওয়ার সময় আমার দেখেই আসলে আমার মুখে পানি চলে আসছে, কি বলবো আসলে। আর আলুর দম আমাদের এলাকায় হলো আপনার আলুর দমটা খুবই মানে বিখ্যাত। যেমন বিভিন্ন এলাকায় আছে আপনার আলুর ঘাটি, কোথাও কোথাও আছে আলুর তরকারি, এবং এরকম বিভিন্ন নামে আছে। তো তেমন আমাদের এলাকা মানে বাগেরহাট এরিয়াতে হলো আপনার আহ আলুর দমটা এটা অনেক বেশি মানে সবার মুখে মুখে শুনবেন। আর সেই সাথে হচ্ছে গরুর মাংস। তো আমাদের সাথে ছিল আমার ছোট ভাই সোহাগ, আর সেই সাথে আমার ভাইয়ের বউ ছিল, আর এটা হলো আপনাদের ভাইয়া, আর এটা হলো আমার ছোট ভাই সোহাগ। তো এরা হচ্ছে আপনার খাওয়ার পরে মানে আলুর দম নিয়ে খাওয়ার পরে একটু ওয়েট করতেছিল, কারণ গরুর মাংস তখনও রান্না হচ্ছে চুলায়। তো তারপরে হচ্ছে গরুর মাংস নিয়ে আসলো। তো গরুর মাংস যেটা আপনার ফুল প্লেট, ফুল প্লেটের দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, আর হাফ প্লেটের দাম হচ্ছে আশি টাকা। আর এটার আপনি যেই প্লেটই নেন না কেন সেটার সাথে কিন্তু আপনার আস্ত রসুন আর হচ্ছে চুইঝাল এটা এটা সার্ভ করবে, ঠিক আছে।
এই তো আমার প্লেটেও হচ্ছে গিয়ে পড়েছিল এরকম আস্ত রসুন আর হচ্ছে চুই ঝাল। আর এটা ছিল তাদের মাংসের কালারটা দেখেন, মাংসের কালারটা একদম জোস একটা কালার ছিল। আর মাংসের সাইজও কিন্তু বেশ বড় বড় ছিল। তো আমরা যেহেতু হচ্ছে একদম রান্না করার টাইমেই হচ্ছে চলে গিয়েছিলাম, তো আমরা আসলে গরম গরমই পেয়েছিলাম। মাংসটা একটু সামান্য একটু শক্ত ছিল, কারণ আমরা না আসলে বারবার ওদেরকে হচ্ছে গিয়ে তাড়া দিচ্ছিলাম। আর এই হচ্ছে গিয়ে রসুন, ঠিক আছে? তো রসুনটাও এই যে দেখেন নিলাম। তো আমি আসলে রসুন দুটো আস্ত রসুনই খেয়েছিলাম, আর দুই পিস চুইঝাল দিয়েছিল ওটাও খেয়েছিলাম এই। আর গরুর মাংসটাও যেটা বললাম যে আমরা আসলে ওখানে আর না ওয়েট করি নাই, এই জন্য হচ্ছে আপনার একটু একটু শক্ত ছিল, বাট টেস্টটা ভালো ছিল। আর যেহেতু চুই ঝালের রান্না, তো চুই ঝালের রান্না যদি সুন্দর করে রান্না করা হয় বেশ মজাই লাগে। আর যেহেতু আস্ত আস্ত রসুন ছিল, তো আমরা এই যে খাওয়া শেষ করলাম। তো খাওয়া শেষ করার পরে আমরা হচ্ছে ওখান থেকে আমরা যাব হলো, ওদেরকে বললাম যে চলো হচ্ছে মিষ্টি খাওয়াবো, লামিয়াকে বললাম। আর এই ছিল হচ্ছে গিয়ে ওই যে রসুনটা, তো রসুনটা দিয়েই আমি খাওয়া লাস্টে শেষ করেছিলাম। তারপর ওইখান থেকে গেলাম হচ্ছে মিষ্টির দোকানে। এটা হলো একদম মাজারের মোড়ে হলো আপনার মিষ্টির দোকানটা, ঠিক আছে? এই তো এইখান থেকে এই মিষ্টির দোকান থেকে মিষ্টি খেলাম। আর এটা লোকেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে একদম খানজাহান আলী যে মাজার, সে খানজাহান আলী মাজারের মোড়েই হলো। আপনি জিজ্ঞেস করলেই হবে যে এখানে রবি ভাইয়ের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কোনটা, ওইখান থেকে হলো আমরা গরুর মাংস খেয়েছি, মানে গরুর মাংস সহ ভাত। আর এই যে যে মিষ্টির দোকানটা, এই মিষ্টির দোকানটা হচ্ছে একদম মাজারের মোড়ে, ঠিক আছে? এই তো মিষ্টিগুলোর দাম ছিল হলো আপনার আহ পনেরো টাকা করে, খুব সম্ভবত পনেরো টাকা বা এরকমই পনেরো টাকাই বা বারো টাকা এরকম হবে। তা খুবই মজা ছিল, এর প্রত্যেকটা মিষ্টি খুবই মানে ফ্রেশ ছিল, ঠিক আছে? আমরা প্রথমে এই যে খাওয়ার পরে আবার দুই দুই পিস করে নিয়েছিলাম। তো এই আমার কাছে খুবই মজা লেগেছিল, যেটা মানে কি বলবো, আমি আসলে এর আগে একদিন এই দোকান থেকে খেয়ে গিয়েছিলাম, আমার হাজবেন্ড নিয়ে গিয়েছিল আমাকে। তো এই জন্য আমি ওদেরকে বললাম, লামিয়াকে বললাম যে চলো ওখান থেকে খাওয়াবো, খুব মজা হবে। ওরা খেতে চাচ্ছিল না, কারণ হচ্ছে সকালেই আবার আমরা একটু অন্য জায়গা থেকে মিষ্টি খেয়েছিলাম। তো এই ছিল হলো দোকানের সামনের অংশটা। তো এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো যেটা বললাম, অবশ্যই লাভ দিয়ে, লাভ রিয়েক্ট দিয়ে সাথেই থাকবেন, লাইক দিয়ে সাথেই থাকবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু হচ্ছে আহ কোনো হচ্ছে রিয়েক্ট করেন না, এই দেখে চলে যান। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।